বৈকুণ্ঠপুর জঙ্গল সংলগ্ন জলপাইগুড়ি শহরে ফের বুনো হাতির অনুপ্রবেশ ঘিরে তীব্র আতঙ্ক ছড়ালো। একই সঙ্গে শহরের নিরাপত্তা ও বনমানুষ সংঘাতের বিষয়টি আবারও সামনে চলে এলো। সোমবার সকালে বৈকুণ্ঠপুর বনাঞ্চল থেকে তিনটি হাতির একটি দল খাবারের সন্ধানে করলা ভ্যালি চা বাগানে ঢুকে পড়ে। চা বাগানের মধ্যেই থাকা একটি গভীর কুয়োয় পড়ে যায় একটি সাব অ্যাডাল্ট হাতি। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ক্রেনের সাহায্যে হাতিটিকে উদ্ধার করেন। কিন্তু উদ্ধার অভিযানের পর পরিস্থিতি আরও জটিল আকার নেয়। বনকর্মীরা হাতিগুলিকে জঙ্গলে ফেরানোর চেষ্টা করলে উদ্ধার হওয়া হাতিটি জঙ্গলের দিকে না গিয়ে করলা নদীর পাড় ধরে ইঞ্জিনিয়ারিং কলেজ ও ডেঙ্গুয়াঝাড় চা বাগান পেরিয়ে জলপাইগুড়ি শহরের ভেতর ঢুকে পড়ে। সন্ধ্যার পর শহরের 21 ও 22 নম্বর ওয়ার্ডের সীমান্তবর্তী কবরস্থান ও এসি কলেজ হোস্টেল সংলগ্ন এলাকায় তার ঘোরাফেরা লক্ষ্য করা যায়। এতে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। হাতির খবর ছড়িয়ে পড়তেই এলাকায় উৎসুক মানুষের ভিড় জমে যায়। পুলিশ ও বন দপ্তরের কর্মীদের পরিস্থিতি নিয়ন্ত্রণে বেগ পেতে হয়। গভীর রাতে হাতিটিকে ড্রাইভ করে তার সঙ্গীদের কাছে ফেরানোর পরিকল্পনা নেওয়া হলেও বাজি পটকার শব্দ, মানুষের তাড়া এবং জাতীয় সড়কে ভারী যান চলাচলের কারণে হাতিটি দিশেহারা হয়ে পড়ে। বারবার একই এলাকায় ফিরে আসায় সেই চেষ্টা ব্যর্থ হয়। এর মধ্যে হাতিটি একটি বাড়িতে ভাঙচুর চালায় এবং একজনকে আক্রমণের অভিযোগ ওঠে। জনবসতিপূর্ণ এলাকায় বড় দুর্ঘটনার আশঙ্কায় শেষ পর্যন্ত ভোর রাত প্রায় 4টা নাগাদ বৈকুণ্ঠপুর রাজবাড়ির পেছনের এলাকা থেকে হাতিটিকে ট্রাঙ্কুলাইজ করে ক্রেনের সাহায্যে উদ্ধার করা হয়। বন দপ্তর জানিয়েছে, চিকিৎসার পর তাকে উপযুক্ত বনাঞ্চলে ছেড়ে দেওয়া হবে। উল্লেখ্য, জলপাইগুড়ি ও আশপাশের এলাকা একসময় হাতির প্রাচীন করিডোরের অংশ ছিল, কিন্তু জঙ্গল সংকোচন, রাস্তা, রেললাইন ও বসতি বিস্তারের ফলে সেই করিডোর নষ্ট হচ্ছে। পরিবেশবিদদের মতে, বনাঞ্চলে খাদ্য ও জলের অভাবই হাতিদের লোকালয়ে নামতে বাধ্য করছে। এই ঘটনার পর হাতির করিডোর রক্ষা ও স্থায়ী মনিটরিং ব্যবস্থার দাবিতে সরব হয়েছেন পরিবেশপ্রেমী ও স্থানীয় বাসিন্দারা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমার শিল্প সমিতি পাড়া সব শুরু হয়ে যাচ্ছে। তার আগে যে কোনো রকম দুর্ঘটনা এড়ানোর জন্য এই ট্রাঙ্কুলাইজ করা ছাড়া অন্য কোনো উপায় ছিল না।
কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
এখন এটাকে প্রথমে চিকিৎসকের ইয়েতে নেওয়া হবে, তারপরে সে বুঝে ও বনে ছাড়া হবে।
রিমার্কস হচ্ছে, কি বলবেন?
না, হাতি আছে, আমরা আছি, টিম আছে, জলপাইগুড়ি টিম আছে, আমাদের বেলাকোবা থেকে টিম এসছে, প্লাস রামসাই এসছে।
কোথার থেকে এই লোকালয়ে হাতি চলে আসলো বা কি পজিশন?
এটা যেটা জানা যাচ্ছে ওই আমাদের কাঠামারি পাশ থেকে এসছে বলে বোঝা যাচ্ছে।
আজকে সকালে করলাবেলি চা বাগানেও হাতির তিনটে হাতি ছিল, সেইটা হাতি
তিনটে হাতি ছিল, ওই দুটো হাতি আমরা নিয়ে চলে গেছি, বেলাকোবার দিকে চলে গেছে। একটা হাতি যেটাকে কুয়া থেকে উদ্ধার করা হয়েছিল সেই হাতিটা এখানে এসছে।
তো একটা বাড়ি ভেঙেছে, একজন আহত হয়েছে, হাসপাতালে ভর্তি।
আচ্ছা, দেখতে যাবো আমরা, দেখি না, জানা ছিল না, জেনে নিই।
ইঞ্জিনিয়ারিং কলেজ মোড়ের পাশে হাইওয়ে পার হয়ে এসছে, একটা রেলিংও ভেঙেছে।
হ্যাঁ, ওই হাতিটার পিছনেই আমরা আছি।
তো একজন মহিলা আহত, হাসপাতালে 10 মেডিকেলে ভর্তি, চিকিৎসাধীন, এখন অবজারভেশনে আছে।
আচ্ছা,
এবং ওনার বাড়ির ঘর দুটো বাড়ি ভেঙে দিয়েছে।
আচ্ছা, জলপাইগুড়ি টিম নিশ্চয়ই গেছে, নিশ্চয়ই।
তো আপনারা কি এই এখন হাতিটার উপর নজর রাখছেন?
হ্যাঁ, নজর রাখছি, আমাদের টিম সমস্ত রয়েছে।
অন্ধকার, একদিকে কুয়াশা, কীভাবে মোকাবেলা করবেন?
হ্যাঁ, রয়েছে, আমাদের টিম রয়েছে, লাইট সবার রয়েছে,
পুলিশও রয়েছে পাশাপাশি?
পুলিশও রয়েছে।
তো এখন কি হাতিটার রাত মানে
নিয়ে যাবো আমরা, এখান থেকে নিয়ে যাবো ড্রাইভ করে।
শহরের মধ্যে হাতি আতঙ্কিত লোকজন কি ভিড় হয়েছে, কিভাবে এদের বোঝাবেন? মাইকিং করছেন?
হ্যাঁ, অ্যাওয়ারনেস করা হচ্ছে।
হ্যাঁ, যদি মনে কিছু না করেন আপনার নাম পরিচয়টা।
রাজকুমার পাল, বেলাকোবা রেঞ্জের রেঞ্জ অফিসার।
Thank you.
কি হয়েছে আজকে এখানে?
দেখুন, জলপাইগুড়ি শহরের এসি কলেজের পিছনে প্রথমে কবরস্থানটা এবং তারপরে লেডিস হোস্টেল, একটা 22 নম্বর ওয়ার্ড, একটা 21 নম্বর ওয়ার্ডে একটা সাব অ্যাডাল্ট হাতি এখানে ঢুকে গেছিলো। ওর তিনটা হাতি একসাথে ছিল এবং ডেগোয়াঝাড়ের ওখান থেকে তারপরে এটা মুভ করে এদিকে, এবং এটা যেহেতু চোট পেয়েছিল তার ফলে একটা স্ট্রেস কন্ডিশন আছে, ফিউরিয়াস আছে। তা খবর পাওয়ার মতো পুলিশ প্রশাসন, ফরেস্ট ডিপার্টমেন্ট এবং আমরা জলপাইগুড়ি পৌরসভার তরফ থেকে এখানে উপস্থিত হয়েছি। মানুষকে বলছি কাছে যাবেন না, আমরা ভিতরে অনেকক্ষণ ছিলাম, পটকাও ফাটানো হয়েছে, সমস্ত কিছু করা হয়েছে। এখন হাতিটা মুভমেন্ট করছে এদিক ওদিক, ফরেস্ট ডিপার্টমেন্ট ডিটেক্ট করবে। আর এত তাড়াতাড়ি তো হাতিকে ড্রাইভ করা যাবে না, কারণ প্রচুর লোক রাস্তাঘাটে রয়েছে। এটা রাতে 11টা 12টার পরে এটাকে ড্রাইভ করার চেষ্টা করতে হবে যাতে করে ডেঙ্গু হাজার ফেরানো যায়, কারণ তাহলে ওখানে দুটো ওর যে দুজন সঙ্গী ওয়েট করছে, তার কাছে গেলে সাইকোলজিক্যালি ও সিকিউর ফিল করবে এবং তখন আস্তে আস্তে জঙ্গলের দিকে ব্যাক করে যাবে। এবং আমরা, কারণ পিছনেই 10তলা হাসপাতাল আছে জলপাইগুড়ি মেডিকেল কলেজ, কোনোভাবেই যাতে কোনো ক্যাজুয়ালিটি না ঘটে তার জন্য পৌর প্রশাসন, পুলিশ প্রশাসন এবং ফরেস্ট ডিপার্টমেন্ট একসাথে সিঙ্ক্রোনাইজড ওয়েতে কাজ করছে।